একটি প্রাইভেট প্লেনে চারজন বাচ্চা ও তাদের মা বাবা যাত্রা করছিল। সেই বাচ্চাগুলোর বয়স ছিল তেরো বছর, নয় বছর, চার বছর আর সবথেকে ছোট বাচ্চা যার বয়স ছিল এক বছর। হঠাৎ বিমানটি অ্যামাজন জঙ্গলের মাঝখানে ক্র্যাশ করে। বিমানে থাকা সবাই মারা যায়, শুধু ওই চারজন বাচ্চা ছাড়া। আমরা সবাই জানি Amazon jungle কতটা ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর জঙ্গলে চারজন বাচ্চাকে চল্লিশ দিন সার্ভাইভ করতে হয়েছিল। একই ভয়ঙ্কর জঙ্গল, তার উপরে জঙ্গলে থাকা ভয়ঙ্কর সব প্রাণী। কিন্তু মজার ব্যাপার হলো, এত ভয়ঙ্কর জঙ্গল থেকে চারজন বাচ্চা ঠিকঠাকভাবে জীবিত ফিরে এসেছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, এত ছোট ছোট বাচ্চা কিভাবে অ্যামাজনের মতো ভয়ঙ্কর জঙ্গলে পৌঁছালো? এই প্রশ্নের সাথে সাথে আমরা কিভাবে তারা এই ভয়ঙ্কর জঙ্গল থেকে জীবিত ফিরে আসলো আর এই চল্লিশ দিনে তারা কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল, এই সকল বিষয়ে জানার চেষ্টা করব। তো স্বাগতম বন্ধুরা Weird fact bangla চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে। ভিডিও শুরু করার আগে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একই মে দু হাজার তেইশ কলম্বিয়ার আরারা কোয়ারারা এয়ারপোর্ট থেকে একটি প্রাইভেট বিমান ছয়জন প্যাসেঞ্জার নিয়ে টেক আপ করে। ছয়জন প্যাসেঞ্জারের মধ্যে চারজন বাচ্চা ও তাদের মা বাবা এবং একজন পাইলট ছিল। ওই বাচ্চাগুলোর বয়স ছিল তেরো বছর, নয় বছর, চার বছর আর সবথেকে ছোট যার বয়স ছিল এক বছর। সে তখনও তার মায়ের দুধ পান করত। এই বিমানটি আরারা কোয়ারারা এয়ারপোর্ট থেকে স্যানজোসডো এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল। এই রাস্তাটি ছিল সাড়ে তিনশো কিলোমিটারের, যার মধ্যে দুশো সত্তর কিলোমিটার Amazon jungle ছিল। তো ফাইনালি বিমানটি আরারা কোয়ারারা এয়ারপোর্ট থেকে টেক অফ করে আর সাত হাজার ফুট উপর দিয়ে উড়তে থাকে। কিছু সময় পর যখন বিমানটি অ্যামাজন জঙ্গলের উপর দিয়ে ফ্লাই করছিল, তখন হঠাৎ বিমানে ইঞ্জিন ফেল হয়ে যায়। পাইলট অনেক চেষ্টা করে বিমানটিকে কন্ট্রোল করার, কিন্তু তাতে কোনো লাভ হয় না। তখন পাইলট সাথে সাথে এডিসির সাথে কন্ট্যাক্ট করে আর তাদের পুরো বিষয়টি জানায়। সাথে এটিও জানায় যে তাদের বিমানটি খুব দ্রুত নিচের দিকে নামতে শুরু করেছে। কিছু সময় পর বিমানটি অ্যামাজন জঙ্গলের মাঝখানে এসে ক্র্যাশ করে। সাধারণত বিমান ক্র্যাশ করলে বিমানে আগুন লেগে যায়, কিন্তু এই বিমানটির সাথে তেমন কিছু হয় না। আগুন না লাগলে বিমানে থাকা সকল প্যাসেঞ্জার সহ পাইলট সবাই বেশ ভালোভাবে আঘাত পায় আর সবাই মারা যায়। কিন্তু অস্বাভাবিকভাবে বিমানে থাকা এক বছরের বাচ্চাটি তখনও পুরোপুরি ঠিক ছিল আর সে কান্না করতে শুরু করে। এই ছোট্ট বাচ্চাটির কান্নার আওয়াজ শুনে বিমানে অজ্ঞান থাকা বাকি বাচ্চারা উঠে পড়ে আর বিমানের ভেতরে এমন অবস্থা দেখে তারাও কান্না করতে শুরু করে। তারপর তারা তাদের মা বাবাকে ডেকে তোলার চেষ্টা করে, কিন্তু তাদের বাবা অনেক আগেই মারা গিয়েছে এবং তাদের মা তখনও অজ্ঞান অবস্থায় ছিল। সেই চারজন বাচ্চার ভেতরে তেরো বছরের বাচ্চাটি তখন কিছুটা বড়, তাই তার কিছুটা বুঝশক্তি হয়েছে। এজন্য সে ভাবে সে আর তার বাকি ভাই মিলে এখানে রেস্কিউ টিম আসার জন্য অপেক্ষা করবে। সে কোনোভাবে বাকি বাচ্চাদের শান্ত করতে সক্ষম হয় আর সবাই মিলে কারো আসার জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে বিমান ক্র্যাশ হওয়ার সাথে সাথে এডিসি একটি রেস্কিউ টিমকে ওই লোকেশনে পাঠিয়ে দেয়। জঙ্গলটি যেহেতু অনেক বড়, তাই রেস্কিউ টিম একটি হেলিকপ্টারের সাহায্যে তাদের খোঁজার চেষ্টা করে, কিন্তু জঙ্গল অনেক বেশি ঘন হওয়ার কারণে তারা সেই বিমানটিকে খুঁজে পায় না। অনেক সময় খোঁজার পরও রেস্কিউ টিম সেখানে কিছুই খুঁজে পায় না, কারণ আমরা সবাই জানি অ্যামাজন জঙ্গলের গাছপালাগুলি এতটাই ঘন যে সেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না। তাহলে সেখানে তারা কিভাবে একটি বিমানকে খুঁজে পাবে?
এদিকে বাচ্চারা হেলিকপ্টারের শব্দ শুনে জোরে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু এই জঙ্গলটি এতটাই ঘন যে তাদের আওয়াজ জঙ্গলের বাইরে আসতে পারে না। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে আর রেস্কিউ টিম কারো কোনো খোঁজ না পেয়ে ফিরে চলে যায় আর বাচ্চাগুলো হতাশ হয়ে বসে থাকে। এর কিছু সময় পর হঠাৎই তাদের মা চোখ খুলে। তখনও তাদের মা জীবিত ছিল, কিন্তু সে বেশ ভালোভাবে আঘাত পেয়েছিল। এরপরও সে তার বাচ্চাদের জীবিত দেখে অনেক খুশি হয়, কিন্তু সে চাইলেও সে তার বাচ্চাদের জন্য কিছু করতে পারে না। কিছুক্ষণ পর সে তার ছোট্ট বাচ্চাকে দুধ পান করায় আর বাকি বাচ্চাদের সাথে সেখানেই ঘুমানোর চেষ্টা করে, কিন্তু হাজার হাজার পোকামাকড়ের মধ্যে তারা কিভাবে ঘুমাবে? পোকামাকড়ের কামড় খেয়ে কোনোভাবে তারা একটি রাত পার করে, কিন্তু পরের দিন সবারই খুব খিদে পেয়ে যায়। যেহেতু এটি একটি প্রাইভেট প্লেন ছিল, সেই কারণে বিমানে কিছু খাবার ছিল আর সেই খাবার সবাই ভাগ করে খেয়ে নেয় আর কিছু খাবার তাদের মাকেও খেতে দেয়। কিন্তু তাদের মা জীবিত তো ছিল ঠিকই, কিন্তু তার অবস্থা এতটাই খারাপ ছিল যে যদি কিছু সময়ের মধ্যে তাকে হসপিটালে না নেওয়া হয় তাহলে সে মারা যাবে। সেই এক বছরের বাচ্চাটির জন্য একটি দুধের বোতল রাখা ছিল, কিন্তু তাদের মা তখনও বাচ্চাটিকে নিজের দুধই পান করায়, কারণ বোতলে থাকা দুধ আগামীতে কাজে আসবে। পরের দিন রেস্কিউ টিম আরও ভালোভাবে খোঁজ চালাতে থাকে। বিমানে থাকা সবাইকে বাঁচাতে রেস্কিউ টিম একটি বড় টিম তৈরি করে, যেখানে দেড়শো জন রেস্কিউ সৈন্য, দুশো ভলেন্টিয়ার্স আর একটি ডগ স্কোয়াডকে জঙ্গলে পাঠিয়ে দেওয়া হয়। সবাই মিলে বিমানটিকে খোঁজার চেষ্টা করে, কিন্তু তখনও পর্যন্ত ক্র্যাশ হওয়া বিমানের কোনো নাম নিশানা পাওয়া যায় না। এভাবে দুই দিন কেটে যায়। অন্যদিকে বিমানে থাকা খাবারও শেষ হয়ে যায়। সময় পার হওয়ার সাথে সাথে তাদের খিদেও বাড়তে শুরু করে। এভাবেই তিন দিন কেটে যায়। চার নম্বর দিনে তারা বুঝতে পারে যে তাদের বাঁচাতে কেউ আসবে না, এজন্য তাদের নিজেদেরই এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে হবে আর খাবার দাবারও খুঁজতে হবে। এই চার দিনে সেই চার বাচ্চা এবং তার মা না তো ঠিকমতো খাবার খেতে পেরেছে আর না তো ঠিকমতো ঘুমাতে পেরেছে। এভাবে আরও একটি দিন কেটে যায় আর ট্রিটমেন্ট না হওয়ার কারণে তাদের মা সেখানেই মারা যায়। এখন এই বাচ্চাগুলোকে একা একাই সামনে চলতে হবে, যেটি কোনোভাবেই সহজ ছিল না, কারণ আমরা সবাই জানি Amazon jungle কতটা ভয়ঙ্কর আর সেখানে বাস করা প্রাণীগুলো আরও বেশি ভয়ঙ্কর। এই বাচ্চাগুলি জানেও না সামনে তাদের সাথে কি কি হতে পারে। ততক্ষণে বাকি মৃত বডি থেকে গন্ধ বের হতে শুরু করে আর বাচ্চাগুলো সেখান থেকে সামনে চলতে শুরু করে। এখন তাদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, কিন্তু এই ছোট্ট বাচ্চাগুলো জানেই না এই জঙ্গল কতটা ভয়ঙ্কর। তারা শুধু এটি ভেবে সামনে আগাতে থাকে যে সামনে কেউ তাদের বাঁচিয়ে নেবে। তাদের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে তাদের সাথে এক বছরের বাচ্চাটিকেও হাঁটতে হয়, কারণ তেরো বছরের বাচ্চাটি ক্ষুধায় এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে এক বছরের বাচ্চাটিকে কোলে নিয়ে হাঁটা শক্তিটিও ছিল না। ধীরে ধীরে ফলমূল খেয়ে আর বৃষ্টিতে জমে থাকা পানি খেয়ে তারা সামনে চলতে থাকে। এর মধ্যে সাত দিন চলে যায়। সাত নম্বর দিন রেস্কিউ টিম ক্র্যাশ করা প্লেনটির কাছে পৌঁছাতে সক্ষম হয়, যেটির ভেতর তিনটি ডেড বডি পড়েছিল, কিন্তু সেই বাচ্চাগুলির কোনো খোঁজ পাওয়া যায় না। তবে বিমানটির আশেপাশে খাবার দাবারের জিনিসপত্র পড়ে থাকা দেখে রেস্কিউ টিম আন্দাজ করে যে বাচ্চাগুলি এখনও জীবিত আছে, কিন্তু কোথায় আর কিভাবে রয়েছে এটির বিষয়ে কেউ কিছুই জানে না। তখন রেস্কিউ টিমের সামনে এক নতুন প্রশ্ন চলে আসে, সেটি হলো বাচ্চাগুলি কোন দিকে গিয়েছে আর এখনো পর্যন্ত কত দূর গিয়েছে। এটি জানার জন্য রেস্কিউ টিম জঙ্গলের চারদিকে ছড়িয়ে পড়ে। দুই দিন খোঁজার পর যখন রেস্কিউ টিম তাদের কোনো খোঁজ পায় না, তখন একটি হেলিকপ্টারের মাধ্যমে ওই এলাকার আশেপাশে খাবারের বক্স ফেলতে থাকে, যাতে করে সেই খাবার খেয়ে বাচ্চাগুলো বেঁচে থাকতে পারে। ঘটনার দশ দিন পর রেস্কিউ টিম মাটিতে বাচ্চাদের পায়ের ছাপ দেখতে পায়, যেটি দেখে রেস্কিউ টিম এটি কনফার্ম হয় যে বাচ্চাগুলি এখনও জীবিত আর ঠিকঠাক রয়েছে। অন্যদিকে বাচ্চাগুলো চলতে চলতে সেই খাবারের বক্স খুঁজে পায়। সকল বাচ্চা ওই বক্সে থাকা খাবার খেয়ে নেয় আর কারো আসার অপেক্ষা করতে থাকে। কিন্তু সারাদিন অপেক্ষা করার পরও যখন তারা কাউকে দেখতে পায় না, তখন তারা আবারও সামনে চলতে শুরু করে। এভাবে বিশ দিন চলে যায় আর রেস্কিউ টিম দিনরাত এই ভয়ঙ্কর জঙ্গলে বাচ্চাগুলোকে খুঁজতে থাকে। তখন হঠাৎ রাস্তায় তারা একটি রাবার ব্যান্ড আর একটি খালি দুধের বোতল দেখতে পায়। আর এইসব দেখিয়ে রেস্কিউ টিম বুঝতে পারে বাচ্চাগুলো এখনও জীবিত আর তারা বাচ্চাগুলোর খুব কাছেই রয়েছে। অন্যদিকে বড় বাচ্চাগুলো কোনোভাবে ফলমূল খেয়ে বাঁচলেও এক বছরের বাচ্চাটি দুধের জন্য কান্না করতে থাকে, কিন্তু তেরো বছরের বাচ্চাটি পানি খাইয়ে তাকে শান্ত রাখে। প্রতিনিয়ত ফলমূল আর পানি খাওয়ার কারণে তারা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। শুধু পানি আর ফল খেয়ে একজন মানুষ কতদিন সুস্থ থাকতে পারে? অন্যদিকে রেস্কিউ টিম ভাবতে থাকে তারা বাচ্চাগুলো ঠিক কাছেই রয়েছে আর খুব তাড়াতাড়ি তাদের খুঁজে পাবে, কিন্তু এমনটি হয় না। এর ঠিক চল্লিশ দিন পর রেস্কিউ টিম বাচ্চাগুলোকে খুঁজে পায়, কিন্তু বাচ্চাগুলোর অবস্থা ততদিনে অনেক খারাপ হয়ে গিয়েছে। চল্লিশ দিন পর তাদের জঙ্গল থেকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করা হয়। ওই দিন কলম্বিয়াতে খুশির ঢল নামে। আর শুধু তাই নয়, কলম্বিয়ার প্রেসিডেন্টও সেই বাচ্চাগুলোকে দেখতে চলে আসে। আর এভাবেই শেষ হয় চারজন বাচ্চার জীবনে সবথেকে ভয়ঙ্কর চল্লিশটি দিন। বলা হয় ছোট্ট বাচ্চারা ফেরেশতার মতো হয়ে থাকে, তাই হয়তো সেই ভয়ঙ্কর জঙ্গল থেকে আল্লাহ এই বাচ্চাগুলোকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছিল, যে জঙ্গল থেকে বড় বড় মানুষও ফিরে আসতে পারেনি। কেমন লাগলো আজকের ভিডিও comment করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য আরও একটি নতুন ভিডিওতে।